বরিশাল Satla শাপলা বিল। আজ আমি আপনাদের নিয়ে যাব এক অসাধারণ জায়গায়, বরিশালের শাপলা বিল। এটি শুধু একটি জলাশয় নয়, বরং প্রাকৃতির এক নন্দন কানন, যেখানে চোখ জুড়ানো শাপলার মাঠ নিয়ে সজ্জিত। শাপলা ফুল বা জল সেতু পদ্ম, এখানে অসংখ্য অসংখ্য শাপলা ফোটে। এই ফুলগুলো মূলত বর্ষাকালে ফোটে এবং তাদের সুন্দর রং, বিশেষ করে সাদা গোলাপি, প্রাকৃতির মাঝে আলোর ছোঁয়া তুলে ধরে। শাপলা বিল এক অপার সৌন্দর্যের ক্ষেত্র। এখানে সূর্যের প্রথম রশ্মি পড়তে শুরু করে, চারপাশে ছড়িয়ে পড়ে নীল আকাশের সাথে মেরুন শাপলার কুলকুল আওয়াজ। এই শাপলা ফুল যেন আমাদের জীবনের প্রশান্তির প্রতীক। মেঘ কোমল বাতাসের সাথে বয়ে আসা শাপলা ফুলের সুগন্ধ যেন আমাদের মনকে পুলকে তোলে। প্রতিটি ফুল, প্রতিটি পাতা যেন গল্প বলে, গল্প বলে ঠাঁই পাওয়া প্রেমের অনুভূতির আরেক স্বপ্নের। এই শাপলা বিল আমাদের শুধুমাত্র একটি স্থান নয়, এটি আমাদের শেকড়ের সাথে জড়িত, আমাদের সংস্কৃতির, আমাদের ইতিহাসের একটি উল্লেখযোগ্য অংশ। যখন আমরা এখানে দাঁড়িয়ে ভাবি, তখন অতীতের স্মৃতি যেন আমাদের সংবেদনশীল করে তোলে। দিন শেষে যখন সূর্য ডোবে, শাপলার উপর আধার জমে আসে, আপনি অনুভব করেন প্রাকৃতির স্পর্শ আপনার হৃদয়কে গলে ডেকে আনে। চাঁদের আলোতে শাপলা বিল যেন এক জাদুর দেশে পরিণত হয়। আপনি কি কখনো এখানে এসেছেন? যদি নাও এসে থাকেন তো একবার আসুন, যেন অনুভব করতে পারেন শাপলার সুখ পাখি সেই অপরূপ সৌন্দর্য। শাপলা বিল আমাদের শিক্ষা দেয়, শেখায় যে জীবনের উত্থান পতনেও সৌন্দর্য খুঁজে পেতে পারে। সুতরাং আসুন আমরা সংগঠিত হই, এই স্বর্গময় দেশকে রক্ষা করি। আমাদের শাপলা বিল আমাদের ঐতিহ্য, আমাদের পরিচয়। শাপলা বিলের মতো একটি জায়গাকে ভালোবেসে যেভাবে আমরা নিজেকে ভালোবাসি, এটি আমাদের জীবনের একান্ত অংশ, যা কখনো ভোলানো যাবে না। অবশেষে আশা করি আপনারা মনকে এগিয়ে নিয়ে যাবেন, শাপলা বিলের অভিজ্ঞতা গ্রহণ করুন এবং সেই শাশ্বত সৌন্দর্যের সাথে জীবনকে উদযাপন করুন। শাপলা বিলের সাথে স্থানীয় সংস্কৃতি ও ইতিহাস জড়িত। এই অঞ্চলের লোককথা এই অঞ্চলের লোককথা এবং পৌরাণিক কাহিনীগুলো এই জায়গাকেও আরও আকর্ষণীয় করে তোলে। এখানে নৌকা ভ্রমণ করা একটি জনপ্রিয় অভিজ্ঞতা। খাঁটি পানি আর শান্ত পরিবেশের মাঝে নৌকা চালানোর অনুভূতি সত্যি অনন্য, যা বলে ভাষায় প্রকাশ করার মতো না।